আমাদের মন্দারমণি ট্যুরের আজকে হচ্ছে ফার্স্ট ডে, আর আমরা ফার্স্ট ডে স্টে করছি গোগলে। তো আজকে সারাদিন কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো। আর আমি সেপারেটলি একটা ভিডিও করব ভেবেছি, যে ভিডিওতে টোটাল খরচ কত কি হলো একদিনের ট্যুরে, তার উপরে আমি একটা ভিডিও করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। এখন যাব সি বিচে, তো চলো।
তো আমাদের রুমটা ছিল যেহেতু ফার্স্ট ফ্লোরে, আর আমাদের রুম নাম্বার ছিল 109, তো আমরা ম্যাক্সিমাম টাইমই কিন্তু লিফট ইউজ করতাম, কারণ লিফটটা ছিল খুব ভালো, মানে এত ভালো কোয়ালিটির লিফট কিন্তু 5 স্টার ছাড়া দেখা যায় না। আর একটা কথা বলে রাখি, আমার গুগলের কিন্তু এক্সপিরিয়েন্স খুব ভালো, স্টাফদের ব্যবহারও বেশ ভালো, আর এখানকার অ্যাম্বিয়েন্স তো খুবই ভালো। যেহেতু আমি ভয়েস ওভারটা বাড়ি এসে করছি, তো সেই জন্য আমি আমার গুগলের এক্সপিরিয়েন্সটা ভিডিওর শুরুতেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আর ওনাদের কিন্তু রিসেপশন এরিয়াটা বেশ বড়, আর অনেকগুলো বসার জায়গাও আছে। মানে তোমাদের যদি চেক ইনের টাইমের অনেকটা আগে চলে আসো তো তোমরা কিন্তু ওয়েট করতে পারবে। বাইরেও বেশ অনেক চেয়ার আছে, আর বাইরের এরিয়াটাও বেশ বড়, অনেক বড় একটা সুইমিং পুল আছে।
তো এদের প্রাইভেট বিচের কোনো ফেসিলিটি নেই, মানে রিসর্টের সাথেই কোনো বিচ নেই, কিন্তু রিসর্ট থেকে বেরিয়ে 2 মিনিটের হাঁটা ডিস্ট্যান্সে নাকি বিচ আছে। তো আমরা এখন বিচে যাচ্ছি, সন্ধ্যাবেলা সুইমিং পুলে নামবো। এখন প্রচণ্ড রোদ, সেই জন্য এখন আর পুলে নামলাম না। তো চলো বিচের দিকে যাওয়া যাক, গিয়ে তারপর কি করি না করি সব কিছু শেয়ার করছি। তো 2 মিনিটও টাইম লাগলো না, ওই 1 মিনিট মতো টাইম লাগলো। আর যেহেতু জোয়ারের টাইমে এসেছি, বেশ ঢেউ আছে, বেশ ঢেউ। চলো সমুদ্রের কাছে যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর স্নানও করব, কিন্তু তার কতটা কি ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করতে পারবো বলতে পারছি না। তো চলো।
আচ্ছা, তোমাদের সমুদ্র না পাহাড় কোনটা ভালো লাগে? আমার তো সমুদ্র ভালো লাগে, কিন্তু দীঘার থেকে মন্দারমণি জায়গাটা একটু আবার বেশিই ভালো লাগে। একদম নির্জন শুনশান একটা বিচ, তার মাঝে নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে করা যায়। যেমন আমি এখানে প্রচুর ছবি তুলেছি, জল বালি সব কিছু নিয়ে যা মজা করেছি সে আর কি বলবো। সব কিছু তো আর সমুদ্রের ধারে জলের মধ্যে ক্যামেরাবন্দি করা যায় না, তবে এখানে কিন্তু নিজের ইচ্ছে মতো অনেকটা সময় আমরা বেশ মজা করেই কাটিয়েছি। তোমরা যারা মন্দারমণি এসেছো তারা তো জানবে মন্দারমণির ভাইবসটা কিন্তু একদম অন্যরকম হয়।
ভেবেছিলাম বিকালে পুলে নামবো, কিন্তু তারপর একটু পুলেও নেমে পড়লাম। আর হ্যাঁ, পুলে নামার আগে কিন্তু পুলের কাছে যে ওয়াশরুমগুলো থাকে সেখান থেকে শাওয়ার নেওয়াটা ম্যান্ডেটারি, কারণ গায়ে যেহেতু প্রচুর বালি লেগে থাকে সেই জন্য।
আর এখানকার পুলের টাইমিং ওই সকাল 10টা থেকে দুপুর 3টে অবধি, তারপর কিছুক্ষণ ব্রেক টাইমের পর আবার রাত্রি 6টা থেকে একদম 10টা অবধি।
তারপর রুমে এসে নিয়ে নিলাম লাঞ্চ। লাঞ্চে আমরা একদম সিম্পল নিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটা জার্নি করে এসেছিলাম। নিয়েছিলাম ডাল, ভাত আর ঝুরি আলু ভাজা।
তো গোগলের সব ভালো, সুইমিং পুলটাও ভালো, রুমটাও ভালো, কিন্তু খাবার দাবারের দাম কিন্তু আমার অনেকটাই বেশি লাগলো। একটা ভাতের দাম 100 টাকা। 100 টাকার ভাতের কোয়ান্টিটি যে অনেকটা বেশি সেটা না, এই যে এরকম দুটো থালায় এরকম হয়েছে কোয়ান্টিটি, মানে একটা ভাত দুটো থালায় আমি ভাগ করেছি। আর এটা হলো 50 টাকা ঝুরি আলু ভাজা, আর হচ্ছে 160 টাকার ডাল। কিন্তু এবার স্ক্যামটা তোমাদেরকে দেখাই। এই যে ডালের বালতিটা এতটা, ঠিক এতটা ডালের বালতি, আর ভিতরের ডাল হচ্ছে এইটুকু। তবে হ্যাঁ, ডালটা মোটামুটি ঠিক আছে, কিন্তু 160 টাকার ডাল হবার মতো একেবারেই না। তো খাবার দাবার একটু এক্সপেন্সিভ আছে, তো আমি টেস্ট করব, টেস্ট করে তারপরে বলবো যে টেস্ট কেমন। তো চলো একটু ভাতের মাঝে ডাল নিই, আর সাথে একটু ঝুরি আলু ভাজা নিই। তো চলো, মোটামুটি বিরাট ভালো কিছু না, বাট হ্যাঁ খেয়ে নেওয়া যাবে, অ্যাভারেজ একটা কোয়ালিটি। তো চলো লাঞ্চটা কমপ্লিট করি, তারপর বিকালে একটু শ্যাকে গিয়ে কিছু খাবার দাবার খাওয়ার ইচ্ছা আছে, তো তখন আবার তোমাদের সাথে দেখা করছি।
আর আমাদের রুমের সাথে কিন্তু টি কিটও প্রোভাইড করেছিল। তো আমরা যেহেতু চারজনে এসেছিলাম, তো সেই জন্য আমি বললাম একটু আমাদেরকে চা বানিয়ে দিতে, কারণ এত জলে হুড়োহুড়ি করার পরে বিকালবেলা জাস্ট আর আমার উঠতে ইচ্ছে করছিল না।
তো এখন বাজে ওই 6টা মতো, আর এখন যাচ্ছি বিচের কাছে। ওখানে অনেক শ্যাক ফ্যাক আছে, ওখান থেকে ইচ্ছে আছে চিকেন পকোড়া নেওয়ার।
তো চলো যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি, আর কত কি দাম নিল সেটাও শেয়ার করে দেবো।
মন্দারমণি প্রতিটা বিচের কাছে কিন্তু এত শ্যাক থাকে না। আগেরবারে বেঙ্গল বিচে ছিলাম, বেঙ্গল বিচের সামনে কিন্তু শ্যাকের পরিমাণ একটু কম ছিল, কিন্তু এই গোগলের কাছে কিন্তু পরপর বেশ অনেকগুলো শ্যাক আছে। চিকেন পকোড়া নিতে চাইলে সব থেকে বেস্ট হয় যদি দুপুরবেলা বলে রাখা যায়, কারণ ওনাদের কাছে কোনো কিছু রেডি থাকে না, ওনারা বলার পরে ম্যারিনেশন করে দেন ওটাকে ভেজে দিয়েছিল। তো চলো এবার পকোড়াটা নিয়ে আমরা ঘরে যাই, গিয়ে তারপর পকোড়ার টেস্ট কেমন কি, কত কি টাকা নিল সব কিছু শেয়ার করছি।
না, দিদি, দিদির বয়ফ্রেন্ড, আমি আর সায়ন। তো শ্যাকের থেকে টোটাল আমি 1 কেজি চিকেনের পকোড়া করে এনেছি, পুরোটাই আছে বোনলেস, এরকম 3টে ফয়েলে দিয়েছে। কিন্তু বিষয়টা হলো প্রথমে দাম বলেছিল ওরা 500 টাকা, তারপর কড়া ঠরার পরে বলছে যে 200 টাকা আরও এক্সট্রা দিতে হবে। তো এটাই একটা ব্যাপার, ওদের সাথে একটু কথাবার্তা বলে ভালো করে বার্গেনিং করে জিনিসটা তোমরা নিতে পারো। আর এই যে ভিতরে এরকম সাইজের পকোড়া আছে, আর খেতে কিন্তু বেশ টেস্টি। তোমরা শ্যাকের সামনে বসে কিন্তু বিয়ারের সাথে পকোড়া দিয়ে জমিয়ে সন্ধ্যেটা কাটাতে পারো। আমি নিয়ে রুমে চলে এসেছি, তো চলো পকোড়াগুলো খাই, তারপর আবার তোমাদের সাথে সুইমিং পুলে গিয়ে দেখা করছি।
সকালের থেকে কিন্তু সন্ধ্যাবেলা পুলটা আরও বেশি ভালো লাগছিল, আরও বেশি মজা করেছি। আর তারপর রাত্রেবেলা আমরা রুমেই খাবারটা নিয়ে নিয়েছিলাম। এখানে 4টে লাচ্ছা পরোটা, দুটো তাওয়া রুটি আর ছিল দুটো চিকেন কষা। যেহেতু আমরা চারজনে ছিলাম তো সেই জন্য। এবার সব কিছুর টোটাল কত কি আমাদের খরচ হলো সেটা আমি একটা সেপারেটলি ভিডিও বানাবো, সেই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কালকে সকালে এখান থেকে চেক আউট, আর এখানে কোনো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেই, তো আমরা উঠে সকালবেলা রেডি হয়ে চলে যাব। তো চলো আজকের আমাদের এই মন্দারমণির এই ছোট্ট ট্যুরের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নেক্সট পার্ট শিগগিরই চলে আসছে।